ও মধুমিতা দি, একটা শাড়ি কিনে দাও না।
বাড়ি যাওয়া তাহলে তুই সময় পরে বসবি আর না, যা তার আছে
ও মধুমিতা দি, একটা শাড়ি
কোন শাড়িটা বলো, কোন
তাকে আগে বল।
পয়লা বৈশাখে একটা, দেখো পয়লা বৈশাখ পুজোতে দিয়েছিলে।
শাড়ি কেন? পুজোর শাড়িটা এখনো আছে, আমি রেডি করে রেখে এসেছি, এখানে নিয়ে আসি।
ও বাবা, একসাথে দুটো হয়ে যাবে।
ও বাবা, পুজো পুজো পুজো, জন্মদিন,
এই তো এখানে কত শাড়ি ঝুলছে, কিনে দাও না।
এখানে আছে, এখানে আছে,
এবারে পছন্দ করো।
ডান দিকে গড়ি
ততক্ষণে এই দুটোর একটা পছন্দ করো, ফাইনাল করো, ফাইনাল করো।
এইটা খুব ভালো লেগেছে, এটা নেবো, এটাও নেবো, এটাও নেবো।
একটা আমি দেবো।
হ্যাঁ, অমনি বলছে একটা আমি দেবো।
বলছে আর কি করা যাবে।
না, এটা আমার অভ্যাস আছে। বেশি পয়সা হলে বলবো তুমি নিয়ে নাও, মনে আরো
হ্যাঁ। আচ্ছা, মিথ্যে কথা বলছে, সব দেবে না, বলেছে একটা আমি দেবো, বলেছে এর মধ্যে থেকে একটা আমি দেবো, এই 200 টাকাটা থেকে শুরু করি।
এগুলো তো দেবোই। না, অতটা কম না, আর একটু বেটার, আর একটু।
আচ্ছা, এইটা তুমি দাও আমাকে।
আচ্ছা,
আচ্ছা, thank you.
আচ্ছা, শাড়িটা হলো কি?
না এখনো পছন্দ করছে, দাঁড়া।
না, শাড়িটা পছন্দ করছি।
পছন্দ করতে বলেছো।
এই আবদারটা চিরকালীন। আজকে ওকে চিনি তা না, এটা প্রায় 25 বছরের এই সম্পর্ক। আগে ও বাড়ির আলমারি খুলে ওর যেটা পছন্দ নিয়ে চলে যেত। এখন ভাগ্যিস ওর অনেক শুটিং এর কাজে ব্যস্ততা বেশি, বাড়ির শাড়িগুলো থাকে, আর যখন যেখানে দেখা হচ্ছে সেটা তো মানতেই হবে আর কি।
ঠিক ঠিক, এবার দেখি কি কি আবার নিচ্ছে।
বলো, খুব ভালো লেগেছে।
ও মধুমিতা দি, এটা কিনে দেবে?
দেবো কটা বাজে?
হ্যাঁ, এটা কিনে দেবে।
দামটা
হালকা দাম দেখছি, দাম যাই হোক, এটা কিনে দাও।
আমার যেমন এখন মনে হচ্ছে এই শাড়িটা খুলে একটা
দিদি, তোমার কি কালারের শাড়ি পছন্দ?
আমি না খুব কালারফুল শাড়ি পছন্দ, যেমন আমার এইটা খুব পছন্দ, এই শাড়িটা খুব পছন্দ, এই শাড়িটা খুব পছন্দ, কিন্তু এগুলো সব আমার আছে, এগুলো সব আমার আছে, এগুলো সব আমার আছে।
আচ্ছা, আছে।
এই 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 শাড়িটাও আমার মানে হয়তো এরকম নেই।
ইউনিক কিছু খুঁজছো? তাহলে অনেক কিছু খুঁজছো?
আসো না, আমি তুলে দিচ্ছি।
এই কার তারা আছে?
এটা হচ্ছে 600, এটা হচ্ছে 500, আর এইটা দুটো মিলিয়ে মনে হয় 200 জোড়া 200।
তোরা ডিসকাউন্ট this না?
না, এই অপা,
না গো, আমাদের ডিসকাউন্ট নেই।
অপা 200 থেকে
আমরা অনেকক্ষণ থেকে দেখছি তোমরা দুজন প্রচুর শাড়ি বেছে যাচ্ছ, তো আলটিমেটলি কি কেনা হলো কিছু?
হ্যাঁ, মধুমিতা দি আমাকে কিনে দিয়েছে এই যে এই শাড়িটা,
এরপরে আমিও পছন্দ করব, দেখি ও কোনটা আমাকে কিনে দেয়।
এই যে এই শাড়ি।
আচ্ছা,
কিন্তু আমি ওকে আগে কিনে দেবো, এই কন্ডিশনটা আমাদের অনেক দিনের।
এটা কি মানে ওই নববর্ষের জন্য কি?
ওরম কোনো মানে নেই,
যখন দেখা হবে তখনই।
যেহেতু দেখা হয়েছে ওই জন্য এটা কিনে দিতে হবে, এটা দাবি।
আর তারপর নোয়াতে।
নোয়াতে এসে।
নোয়াতে এবং নোয়ার সঙ্গে তো একটা ভালোবাসা হয়ই। শাড়ি গয়না দেখলে মেয়েদের একটা স্বাভাবিক ইচ্ছে। প্রতিদিনই মনে হয় বাড়িতে কোনো শাড়ি নেই, এই শাড়িটা আজকে কিনে নিতে হবে।
দিদি তাহলে শাড়ির সঙ্গে সঙ্গে আর কি কি নিলে?
এই চুপ কর তো, আর বকাস না আমাকে।
না না, আমরা দেখতে পেলাম গয়নাও তো নিলে।
হ্যাঁ, গয়না নিয়েছি। গয়না তো নিতেই হবে, শাড়ির সঙ্গে গয়না ওতপ্রোতভাবে জড়িত না।
আচ্ছা।
শাড়ি গয়না।